রহমতের নবী তার স্ত্রীদেরকে নাম ধরে ডাকেন না, ভালোবাসা দিয়া ডাকেন। আম্মাজান আয়েশা, নবীর একাধিক বিবির মধ্যে তিনি ছিলেন কম বয়সের কুমারী। ছয় বছর বয়সে আম্মাজানকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলেন নবী। নয় বছর বয়সে আম্মাজান নবীর ঘরে আসলেন। আঠারো বছর বয়স যখন হয় নবী দুনিয়া থেকে চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মাজান নবীর ঘর করলেন কতদিন? নয় বছর। টোটাল বয়স কত? আমগো দেশের বোনের তো আঠারো বছরে বিয়াই হয় না। সেদিনও আমি আমার মুসল্লি জুমায় বড় লোক সব দামি দামি বললাম, মাইয়া বিয়া দিয়া দেন, চোদ্দ পনেরো বছরে তাড়াতাড়ি বিয়া দিয়া দেন। ওরে যদি কেউ পড়াইতে চায় ওর স্বামী পড়াবে, না পড়াইলে না পড়াও, ভেজাল কইরেন না। পনেরো চোদ্দ বছরের পরে মেয়ে যদি বিয়া না দেন আর সে যদি নিঃশ্বাস ছাড়ে, সব গুনাহ বাবার আমল নামায় চলে আসবে। দলিল লাগবে? মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহ ফাইযা বালাগা ফালিয়ুযাওয়িজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজহু ফাআস ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি। সন্তান দুনিয়াতে আসছে, ভালো নাম রাখো, আদব শিখাও। বড় হয়েছে বালেক, বিয়া করায় দাও। সন্তান বালেক বালেগা হয় কখন এটা মা বাপ জানে না। নবী কয় বালেক বালেগা হয়েছে, বিবাহ করায় দাও। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউইজ, বালেগ হয়ে গেছে, বিয়া করাও নাই। এমত অবস্থায় যদি তোমার সন্তান গুনায় ঢুকে, মা বাবার গুনাহ হয়ে যাবে, সন্তানের গুনার অংশ মা বাবার ভেতরে চলে আসবে। আর এখন বালেগ হওয়া লাগে, মোবাইলই তো বালেগ বানায় দেয়। কি সন্তানরা তো এখন মা বাবার তোয়াক্কা করে না, নিজের বিয়া নিজে করে ফেলে। আল্লাহ হেদায়াত দান করুন। কয় দিকে বলবো, কয় দিকে লজ্জা নাই দেখে দেখো না যুবকরা হাসতেছে, মনে হয় আমি খুব খুশির কথা কইছি, করতেছে আকাম, এডি কইতেছি, লজ্জায় থাকবে মাথা নিচু, তাকায় তাকায় হাসতেছে। এই জন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ইমান আল ইমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নাই। আল্লাহ হেদায়াত দান করেন।
রহমতের নবীর আদর্শ। আম্মা জান আয়েশাকে নবী ডাকেন মায়া করে, ও হুমায়রা, নাম ধরে ডাকছেন, আপনি সম্বোধন করেছেন।